হত্যার অভিযোগে আঠাশ বছর কারাগারের পর হাঁস মুরগি পালন করে জীবিকা নির্বাহের পথ বেছে নিয়েছেন গুরুপদ বর্মন, যিনি একটি সংশোধনাগারে তার অর্ধেক জীবন কাটিয়েছেন। হত্যার অভিযোগে আঠাশ বছর কারাগারে কাটিয়ে মুক্তি পেয়েছেন। ষাট বছর বয়সে তিনি দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সহায়তা চেয়ে হাঁস এবং ছাগল পালন করে সমাজে পুনর্প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্য নিয়েছিলেন। জেলা প্রশাসনও তাকে পুনর্বাসনের প্রচেষ্টায় সর্বাত্মক সহায়তার আশ্বাস দিয়েছে। ঘটনাটি উনিশশো সাতাশি সালে বালুরঘাট ব্লকের রায়নগর গ্রামে জমি বিবাদের সময় ঘটেছিল, যার ফলে পরিবারের আট সদস্যের মর্মান্তিক মৃত্যু হয়েছিল। নয় বছরের আইনি প্রক্রিয়ার পর উনিশশো ছিয়ানব্বই সালে চারজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং অবশেষে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যখন দুজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল এবং একজন আত্মহত্যা করেছিল, তখন কারাগারে ইতিবাচক আচরণের কারণে গুরুপদের সাজা যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত হয়েছিল। পর্যায়ক্রমিক প্যারোল তাকে জেল খামার থেকে উপার্জন দিয়ে তার পরিবারকে সমর্থন করার অনুমতি দেয়। খুনের পরে রায়নগর গ্রামবাসীরা গুরুপদের বাড়িতেই ভাঙচুর করেছে, যার ফলে তার স্ত্রী এবং পাঁচ সন্তানকে শালগ্রামে স্থানান্তরিত করা হয়েছে। তবে জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপার সহ অন্যান্য কর্তৃপক্ষের সুপারিশের ভিত্তিতে পর্যালোচনা বোর্ড গুরুপদকে সম্পূর্ণ মুক্তি দিয়েছে। তার স্ত্রীর সংগ্রামের প্রতিফলন করে গুরুপদ হাঁস ও ছাগল পালনের মাধ্যমে কর্মসংস্থানের জন্য প্রস্তুতি ব্যক্ত করেন। আমি এখন জেলা প্রশাসনের সহায়তায় নতুন জীবন শুরু করব। আমি পশুপালনকে আমার জীবিকা হিসেবে গ্রহণ করব, গুরুপদ বলেছিলেন। জয়ন্ত কুমার সুর, জেলা probation cum after care officer, department of correctional administrations বলেন যে প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের মাধ্যমে তাকে পশু সম্পদ সরবরাহ করার পরিকল্পনা করেছেন। তিনি বলেন, বোর্ড সব দিক বিবেচনা করে তাকে ছেড়ে দিয়েছে। আমরা তাকে গবাদি পশু সরবরাহ করার কথা বিবেচনা করেছি।
ফাঁসলা।
কি দোষে?
দোষ দোষটা যে কী সেটা তো বলতে পারবো না। নি- নির্দোষী নির্দোষী আর কি। এই সাজাটা কী করে সেই এখন জানি কি ভগবান, যে আমার কপালে কি লেখা ছিল নাকি সেটাই বলতে ফাঁসানো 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 জানি না কিছু।
তাহলে আপনাকে ফাঁসানো হয়েছিল বলতে চান? তো এক- আপনি তো এখন আহ, জেল থেকে ছাড়া পেলেন যাবজ্জীবন কাটার পর, তো এখন সাধারণ মানুষদের সঙ্গে কথা বলতে কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, অসুবিধা নাই, সব কথা বলে, সবাই আমাকে ভালোবাসে। এখন এখন সবার সাথে ওঠন বসন সবই হয়।
আহ, সরকারের পক্ষ থেকে কি
সরকারের পক্ষ থেকে হাঁস মুরগি লোন দিতে,
লোন দিতে চাইছে?
লোন দিতে এই টাকা।
হ্যাঁ।
পেয়েছেন লোনটা?
না, লোন পাইনি।
পেলে কতটা উপকার হবে আপনার?
উপকার পেলে তো ভালোই উপকার হয়, গরিব আমার কিছুই নেই, বাড়ি ঘরও নাই ঠিকঠাক।
তো, আহ, এই বিষয়ে কথা হয়েছে কারোর সঙ্গে?
কত হয়েছে।
আপনি এত কথা বলছেন।
হয়েছে মোটামুটি হ্যান্ডিক্যাপ হুম।
হ্যাঁ,
সে
মারা গেছে।
হ্যাঁ, আটা আঠাশ বছর।
কত বছর ছিল জেলে? উনি এখন তো বাড়িতে ফিরে এসেছেন।
হুম।
সাধারণ মানুষদের সঙ্গে ও, আহ, কোনো অসুবিধা হচ্ছে?
না না,
অসুবিধা হচ্ছে না।
হুম।
উনি কি করছেন এখন?
হ্যাঁ, এই তো আমাদের তো জমি জায়গা নাই, এই ছাগল বকরি পুষে খাই, এলাই কাজকর্ম করে খাই লোকে বাড়ি।
কি করছেন?
উনি যতদিন জেলে ছিলেন ছিলেন ততদিন আপনাদের সংসার কিভাবে চালিয়েছেন?
হুম। হ্যাঁ। ও বাবা, লোকে বাড়ি কাজ করেছি, ওই মুড়ি ভাজিছি, এলা করে ছেলেপেলে মানুষ করছি বাবা।
উনি জেল থেকে আসার পরে কতটা খুশি আপনারা?
আছে এখন যতদিন বেঁচে থাকবো এখন সংসার করে খেতে হবে।
সরকারের কাছে কি দাবি করছেন?
দাবি কি করতেছি, আমার ঘর বাড়ি নাই, শোনো, আমাদের জমি জায়গা নাই, এখন তো আমাদের তো বয়স চলে যাচ্ছে, এখন তো খাবো কি?
কি চাইবেন? কি চাইবেন এখন তাহলে?
হ্যাঁ, এখন ঘর বাড়ি না একটু চাচ্ছি, এখন টাকা পয়সা চাচ্ছি, এখন কিছু এনা করে ধরে খাবো।
সরকারের কাছে কি চাইবেন?
এখন আমাদের তো খাটার শক্তি চলে গেছে।
স্বামীকে কাছে পেয়ে কতটা খুশি আপনি?
খুশি, এখন ছোল পোল নিয়ে সংসার করে খাবো।
আপনার নাম?
শ্বশুরানি বড়।
শচীরানী বর্মন।
হুম।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.